ولهم آذان لا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মানাসী ফরিদপুর শিশু সদন এতিমখানার আহ, প্রধান শিক্ষক বলছি যে আমাদের এই মাদ্রাসা দুই হাজার চার সালে স্থাপিত হওয়ার থেকে অদ্যবধি এখানে ভালোভাবে ইনশাল্লাহ পরিচালিত হয়ে আসতেছে। সে দুইশো আর কি তেরো জন, আর আবাসিক, এটা আবাসিক, অনাবাসিক হচ্ছে একশো বিশ জন। মোটে ছাত্র প্রায় তিনশো পার আছে। এই ছাত্রগুলো থাকা খাওয়া এবং এদের ভরণ পোষণ দেওয়া খুবই কষ্ট কষ্টসাধ্য হচ্ছে। বিধেয় এখানে আরও আমরা রুমের প্রয়োজন আছে। কিছু ছাত্র টিন শিট রুমে থাকে, আরও রুমের দরকার আছে। আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য করবেন এবং আর্থিক সহযোগিতা করবেন, যাতে করে এই মাদ্রাসাটা সুন্দরভাবে চলতে পারে। এখানে আহ, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা ক্লাস করে এখানে ক্লাস নাইন অর্থাৎ দাখিল পর্যন্ত পরীক্ষা দেওয়াই। আর এখানে বিভাগ আছে, আরবি বিভাগ আছে, নুরনি বিভাগ, নাজরা বিভাগ, হেফজ বিভাগ, কিতাব বিভাগ এবং হেদায়তের নাহ পর্যন্ত এখানে আছে। আপনারা সকলেই এই প্রতিষ্ঠানের লক্ষ্য রাখবেন এবং অনুদান করার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।